ইমাম সাহেব, আমার বাবা মারা যাওয়ার আগে আমাকে এই দুটি কাগজ দিয়েছিল আর বলছিল এই কাগজটি জানাজা নামাজের আগে পড়ার জন্য, আর এই কাগজটি জানাজা নামাজের পরে।
যে আমার জানাজার নামাজ পড়বে সে আমার সম্পত্তির কিছুই পাবে না। আল্লাহু আকবার,
ইমাম সাহেব, জানাজা নামাজ বন্ধ করুন। ধন সম্পদের লোভ কার না আছে?
আরে এসব তুমি কি বলতেছো? উনি তোমার বাবা হয়।
আরে ভাইয়া, বাপ দামি না ভাই দামি, সব থেকে বেশি টাকা দামি।
সম্পত্তি তো আমারও দরকার।
আরে উনি তোমার বাবা হয়, তুমি জানাজার নামাজ না পড়লে কে পড়বে?
তোমার যখন এত মায়া, তুমি পড়ো। হুঁ,
তুই একদম ঠিক কথাই বলছস।
আল্লাহু আকবার, আমিন।
নামাজ তো শেষ, আবার তো সব সম্পত্তি আমরাই পাবো।
দাঁড়াও, আগে ওই কাগজটা পড়ি। আমার মনে হয় আমার ছেলেরা লোভী। আমার দেয়া প্রথম কাগজটি মিথ্যা ছিল। আমার সম্পত্তি তাকে দেয়া হবে যে আমার জানাজার নামাজ পড়ছে।
এখন তোমরা তোমাদের লোভের ফল পাইছো না পড়ছো, তোমরা তোমার বাবা জানাজার নামাজ না পাইছো সম্পত্তি। তোমরা ওনার সন্তান হিসেবে তোমাদের জানাজার নামাজ পড়া উচিত ছিল। এই দুনিয়ার সম্পদের থেকে একজন মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়া অনেক গুরুত্বপূর্ণ।
আমাদের ভুল হয়ে গেছে।
আমাদের লোভ করা মোটেও উচিত হয় নাই।
বাবাকে ভালোবাসলে কমেন্টে লিখুন I love বাবা।